কালকে আমি ঢাকায় চলে যাব, তাই ভাবলাম আজকে রাতটা সবাই মিলে অনেক মজা করব, একসাথে মুভি দেখব আর অনেক অনেক খাওয়া দাওয়া করব। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। প্রথমে আমরা অনেক খুঁজে একটা মুভি সিলেক্ট করেছি, তো ওটাই আমরা দেখতেছি সবাই মিলে। তো মুভি দেখতে দেখতে আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তার জন্য আমি ভাবলাম সবার জন্য একটা নাস্তা বানাই, তাহলে সবাই মিলে খেতে পারবো। আমি আজকে বানাবো চিকেন স্টার ব্রেড। এটা বানাতে খুব বেশি টাইম লাগবে না। তো প্রথমে আমি একটা বোলে দুধ নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি ইস্ট আর চিনি আর লবণ, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে আস্তে আস্তে ভালো করে মিক্স করে আমি সুন্দর একটা আটার ডো বানিয়ে নিয়েছি আর এটাকে আমি ডেকে রেখে দিয়েছি। এরপর আমি চলে এসেছি ভিতরে যে পুরটা দিব স্টারের ভিতরে, তো আমি এটা এখন তৈরি করব। চুলার ভিতরে আমি একটা পাতিল দিয়েছি আর এখানে তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিয়েছি। পেঁয়াজ কুচিটা বেশি দিলে এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়, তার জন্য আমি পেঁয়াজ কুচি বাড়িয়ে দিয়েছি। এরপর আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো আমি আগে থেকেই ছোট ছোট পিস করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু দেওয়া শেষ। এবার এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর পানি দিয়ে আমি আবারও ভালো করে মাংসগুলো সিদ্ধ করে নিচ্ছি যেন মাংসের ব্যাড স্মেলটা না থাকে। এরপর আমি পুরের ভিতরে কিছুটা আটা দিয়ে দিচ্ছি যেন একদম শুকনো শুকনো হয়ে যায়, কোনো রকম পানি থাকা যাবে না। এই জন্য আমি কিছুটা আটা দিয়ে দিয়েছি আর একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। এই তো আমার পুর রেডি। আমি এখানে এবার আটা নিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে ইস্ট দিয়েছি তার জন্য এগুলো ফুলে একদম অনেকগুলো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে দুভাগ করে নিয়েছি আর দুইটা রুটি বেলে নিচ্ছি। তো প্রথমে আমি একটা রুটি বেলে নিয়েছি মোটা লেয়ারের করে, এরপর এটা বেলে আমি বাটিতে রেখে দিয়েছি। রুটির ভিতরে আমি এবার পুরগুলো দিয়ে দিচ্ছি, যেটা আমি চিকেন দিয়ে বানিয়েছিলাম। তো পুরোটাতে আমি চিকেনগুলো ছড়িয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আমি আরেকটা রুটি দিয়ে দিয়েছি। তারপর আমি রুটি দুটাকে ভালো করে চেপে চেপে একসাথ করে নিয়েছি যেন এগুলো বেরিয়ে না যেতে পারে। যেহেতু আমি চিকেন স্টার ব্রেড বানাচ্ছি তো অবশ্যই আমাকে স্টার দিতে হবে, তার জন্য আমি সুন্দর করে স্টার করে নিচ্ছি এটাকে একটা চামচ দিয়ে। তো সুন্দর করে স্টার করা হয়ে গিয়েছে। এরপর আমি বড় একটা হাঁড়ি নিয়েছি আর এর ভিতর আমি দুই একটা পেপার দিয়ে উপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপর আমি বাটিটা বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে দিয়েছি। এরপর আমি এক ঘন্টা পর এটাকে ওপেন করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপর এই তো আমার চিকেন স্টার ব্রেড তৈরি, এখন আমরা সবাই মিলে খাবো। তোমরা দেখতেই পারতেছো ব্রেডের অনেক সুন্দর কালার এসেছে আর খেতেও অনেক মজা হবে দেখেই মনে হচ্ছে।
এরপর আজার হলে সবাইকে কেটে কেটে দিচ্ছিল, শ্বশুর শাশুড়িকেও ডেকে নিয়েছি। তো আমরা সবাই মিলে খাচ্ছি আর মুভি দেখতেছি। ব্রেডটা সত্যি অনেক বেশি মজা হয়েছে খেতে, তোমরা চাইলে ট্রাই করতে পারো বাসায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।